এক দরবেশ হঠাৎ রাজদরবারে ঢুকে সবাইকে চমকে দিয়ে সোজা রাজার সিংহাসনে বসে পড়লেন। রাজা তো রেগে আগুন, হুঙ্কার দিয়ে বললেন, তোর এত বড় সাহস! জাল্লাদ, এক্ষুনি এই বেয়াদবের মাথা নামিয়ে নাও। মৃত্যুর মুখে দাঁড়িয়ে দরবেশ শান্ত গলায় বললেন, সুলতান, আমাকে তো মারবেনই, তার আগে বলুন, আমার আগে এই চেয়ারে কে বসত? রাজা বললেন, আমার বাবা, তার আগে আমার দাদা। দরবেশ তখন দীর্ঘশ্বাস ফেলে বললেন, তারা আজ কোথায়? কেউ নেই। সুলতান, যে সিংহাসন তার মালিককে ধরে রাখতে পারে না, তা নিয়ে এত অহংকার কিসের? এটা তো রাজ সিংহাসন নয়, এটা কবরে যাওয়ার আগের একটা মুসাফিরখানা মাত্র। রাজার চোখ খুলে গেল। তিনি বুঝলেন, আমরা সবাই এই দুনিয়ার মেহমান, ক্ষমতা বা সম্পদ নয়। একদিন শুধু আমল নিয়ে একাই কবরে যেতে হবে। তাই দুনিয়ার মোহে না পড়ে আখেরাতের প্রস্তুতি নিন।